জান্নাতি চা খাবাই।
মানিক মামা এখন গাড়ি বাড়াচ্ছে।
জান্নাত যদি দয়া হয় যেটা চা সিগারেট খাওয়াবি, সেটা দাদা না, আমার কাছে টাকা নাই, তুমি আমার খাবি খাবি তাহলে আমি পারবো না।
মানিক মামা তোমার ইনশাল্লাহ ভাড়াপাতি কিরকম কি মারবে, বিসমিল্লাহ বলে বাড়াবে।
আরে আল্লাহ রানে বেটা রে, কামায়ের দিবি হচ্ছে সে, আমি কিছুই জানি না, বুঝছাও?
হুম
কেন সারা জীবন লোহা দিয়ে খেললাম, বুঝছাও?
হুম।
কিন্তু এর ভিতরে লোহার ভিতরে টেকা আছে, কিন্তু ধরে রাখতে পারলাম এই দিয়ে, তারপরে কিছুই না, বুঝছাও? টাকা পয়সা কামাই করে তো ধরে রাখতে পারে না, সে শালা মানুষ না, বুঝছাও? সে শালা হচ্ছে গাধা পাগল। মানে টাকা চিনে লাগবে, বুঝছাও? যে টাকা দিয়ে মানুষের রিজেক পেট ভরে, ক্ষুধা তৃষ্ণা মেটে, আর এই সে টাকা আমরা হ্যাঁ
এ যাবি মনে হয় নাকি? ওই যে প্যাসেঞ্জার, ওই যে সামনে।
কেন যাবে না কি? আমি গেলেই যাবো।
হ্যাঁ
আমার রিক্সা কওয়া লাগবে না তোমার? হ্যাঁ তোমার কওয়া লাগবে তো, যাবেন না?
হ্যাঁ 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 তো
আমি তোমাকে সাজিলে কোনো যাবো।
মানিক মামা আজকে কামে বাড়াচ্ছে। রিক্সাটাই মাত্র বলকের থেকে ভাড়া নিল।
তুমি তো মুছতে
তবে ইনশাল্লাহ মামা এদিকে একটু তাকায়। হ্যাঁ হ্যাঁ, মামা গাড়িটা মুছি টুসি ঢক করে লেচ্ছে।
গাড়ি মুছতে চাও, এখন আল্লাহ যদি কামাই যদি দেয় তাহলে সুন্দরভাবে বলক তাহলে গাড়ি মুছো।
হ্যাঁ
আমি তো একদিনে কোনোদিন গাড়ি মুছলাম না, খালি কামাই করলাম, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আজকে বলক দেখা দিত তোর গাড়ি মুছে না, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ
আমরা হুদার অস্ত্রপাতি দিয়ে কাম করার সময় গাড়ি কি অস্ত্রপাতি মুছে নি?
হুম, তাই তো,
না মুছলে ভক্তি আছে, ভক্তি ভগবান।
অভক্তিত অপমান।
হ্যাঁ, তোর হুদার বলো এই গাড়ি কিন্তু এই জং ধরে গেছে, হ্যাঁ এই রিং কিন্তু জং ধরতে না, তেল দিয়ে যদি একটু জোর চকচক করে, হ্যাঁ এই ছেঁড়াটা কিন্তু যত্ন করে না গাড়ি।
হুম হুম,
পাগল ছাও আল্লাহ, টেকার জিনিস যত্ন করিস নি কে?
তাই তো তাই তো তাই তো।
হ্যাঁ, এ তো তুই টেকার জিনিস, তুই পয়সা বানা রাখি দিছে ভোদার বাল।
হ্যাঁ
আর ছোট ভাই না হলে অন্য লোক হলে পরে কিছু কইতাম।
মামা
জিনিস সে যদি
এমনি কথা ঠিক আছে, তুমি কথা কইছিলে ফাইন লাগতেছিলে।
তাহলে একটা গানও শোনো, একটা গানও দিয়ে দিই।
হ্যাঁ, একটা গান কবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রানিং।
রানি
তুমি তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু কয়ে লাও।
না, কিচ্ছু বলা লাগবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটু ভয়েস হবে।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি,
গানও হোক মুখা হোক, সুন্দর সুন্দর।
পড়িলে কোকনি ধ্বজা,
হ্যাঁ।
কোকনি ধ্বজা মজা ওড়ালে ফকিরি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। যা খুশি তাই করো রে মন, পিসের কথা রে কো স্মরণ বরাবরই। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন হাতে দেবে দড়ি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। বড় আশার বাসায় ঘর পড়ে রবে কোথায় সে কার ঠিক নাই তারে। ও তোর খালি হাতে একা পথে বিদায় নিয়ে যেতে হবে। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। দরদের ভাই বন্ধু জনা, মূল্যের সঙ্গে কেউ যাবে না মন তো মারি। দরবেশ সিরাজ সাই কয় শোন রে লালন, দরবেশ সিরাজ সাই কয় শোন রে লালন, হোসনি কারোর ইন্তেজারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
পড়িলে কোকনি ধ্বজা, কোকনি ধ্বজা মজা ওরালে ফকিরি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি।
সুন্দর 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 সুন্দর।
জয় হোক সাধু।